নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে হেলেঞ্চা শাক বড়ি দিয়ে রান্না করে দেখাবো। আলু আর অল্প কয়টা বড়ি নিয়েছি, তো ওইগুলো দিয়ে শাকটি কিভাবে আমি রান্না করি চলুন দেখে নেবেন। প্রথমে আলুটি আমি কেটে নিচ্ছি। এখন প্রথমে শাকগুলো কাটার আগে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি জলের মধ্যে, দিয়ে শাকগুলি এই লবণ জলে কেটে ভিজিয়ে রেখে দেব। দু মিনিট ভিজিয়ে রেখে দেব, তাহলে খুব সুস্বাদু হবে এই শাক ভাজাটি। প্রথমে আমি শাক এমনিতে ধুয়ে নিয়েছি আগে, কিন্তু এখন আরেকবার নুন জলে আমি ভিজিয়ে রাখার জন্যে এটি জলটি নিয়েছি। সবগুলো কাটা হয়ে গেছে। এবার দু চামচ তেলের মধ্যে আমি বড়িগুলি ভেজে নিচ্ছি। প্রথমে অল্প একটু লাল হলে ভেজে তুলে নিচ্ছি। এখন এখন এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর শুকনা লঙ্কা। ফোড়নগুলি ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এই যে একটি আলু কেটে রেখেছিলাম এটি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ। আমি শাকের মধ্যে আর নুন আর হলুদ দেব না, এই নুন হলুদেই হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি নুন জল থেকে তুলে আমি শাকগুলি এবার এই আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার দশ মিনিট এটি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব ভালোভাবে। ঢাকা দিয়ে দিচ্ছি, দশ মিনিট হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক কাপ গরম জল। আরও পাঁচ মিনিট, পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন খুব সুন্দর ভালোভাবে সেদ্ধ হয়েছে।
এখন চারটি কাঁচা লঙ্কা দিয়ে তারপর বড়িগুলো, ভাজা বড়িগুলো দিয়ে এবার নামিয়ে নেব। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। অল্প আলুটা ভেঙে দিয়েছি, ভেঙেছে, সেদ্ধ হাতেই ভেঙেছে। আলুটা ভাঙলে কি হয়, খুব আরও সুস্বাদু হয়, মাখা মাখা হয়, সুন্দর হয়ে গেছে রান্না। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এই হেলেঞ্চা শাক ভাজা কেমন হয়েছে নিরামিষ বড়ি দিয়ে আর আলু দিয়ে। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি সফল হতে পারবো না। অনুগ্রহ করে আপনারা আমার ভিডিওটি পুরো ভিডিও দেখবেন, রেসিপিটি স্কিপ না করে পুরো রেসিপিটি দেখে নেবেন অনুগ্রহ করে। আর সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে।